বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। এখন আমরা রয়েছি ডুয়ার্সে, ডুয়ার্সের মূর্তিতে। তো এটা হচ্ছে জলপাইগুড়ি জেলা। আমরা রয়েছি একদম মূর্তি নদীর তীরে। এটা একটা ট্যুরিস্ট পয়েন্টও বলা যায়, হ্যাঁ, কেননা এখানে ট্যুরিস্টরা এই জায়গাটা দেখতে আসে। তো আমরা ভাবলাম ঠিক আছে, এই জায়গাটাতেই থাকা যাক। তাই এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে murti resort, এই প্রপার্টিতেই আমরা রয়েছি। আর দেখে তো বুঝতেই পারছেন কি অসাধারণ পরিবেশ, চতুর্দিকে শুধু পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। মানে কালকে এসছি আমরা, কালকে থেকে এখানে প্রচুর পাখির আনাগোনা, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, চতুর্দিক দিয়ে পাখির ডাক শোনা যাচ্ছে। আর এখানে সব চতুর্দিকে সব কটেজ রয়েছে। এই কটেজগুলো বন্ধুরা সবই কিন্তু একই রেট, মানে ওই 3100, মানে 3100 প্লাস জিএসটি, মানে ওই 3400 সামথিং হচ্ছে, না 3450 এরম আশেপাশে কিছু। তো এখানে আর দ্বিতীয় কোনো ট্যারিফ নেই, একটাই। আমি যতটা সম্ভব ইনফরমেশান আমার এই প্রতিটা ভিডিওতেই দিতে থাকব। তার সঙ্গে সঙ্গে যা যা দেখি আমরা সুন্দর দৃশ্য, সেগুলো সব আপনাদের দেখাবো। তো এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। আমরা এখন আমাদের মানে ওই 3100 প্লাস জিএসটি যে ট্যারিফ এদের, তাতেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। সেই ব্রেকফাস্টটাই আমরা এখন করতে যাচ্ছি। তো ব্রেকফাস্ট করে আমরা সাইট সিনে বেরোবো, লোকাল সাইট সিন। আর এখানে লোকাল সাইট সিন হচ্ছে, এখানে 7 পয়েন্ট বলে একটা সাইট সিন হয়, সেই 7 পয়েন্টেই আমরা যাব, কিন্তু ওটা আমরা দুদিনে করব, দুটো পার্টে, এবং যাতে খুব ভালোভাবে করতে পারি। এবং 7 পয়েন্টের সাথে আরও কিছু মানে হিডেন বিউটি, যেগুলো কোনো পয়েন্ট না অথচ খুব সুন্দর, সেগুলোই আপনাদের আজকে আমরা দেখানোর চেষ্টা করব। বলতে বলতে আমার কন্যা চলে এসেছে, আর ও পুরো এখন তৈরি, আমার স্ত্রীও তৈরি। এখন আমরা ব্রেকফাস্ট সারবো, তারপরে আমরা বেরিয়ে পড়বো। আমাদের গাড়ি আসবে, আপনারা সব পরপর পরপর দেখতে পাবেন এবং জানতেও পারবেন। আমার ভিডিও এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন, সেগুলো অবশ্যই পার্ট 1 থেকে শুরু হয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওগুলো সব আপনারা দেখে নিন। ডুয়ার্সে আসার অনেক সুবিধা হবে। আমিও ডুয়ার্সে আসার সময় এত কিছু আমার ডিটেলস ঠিকঠাক পাচ্ছিলাম না, সেজন্য ভাবলাম আমি এবারে গিয়ে এরকমই ভিডিও বানাবো যাতে আপনাদের কোনো অসুবিধাই না হয়। সব পর্বগুলো দেখে নেবেন, তারপরে আপনারা আবার আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। যাই হোক, আমার স্ত্রী কন্যা যদি কিছু বলে।
আমরা উইন্টারের লাস্ট ফিউ ডেজ এনজয় করছি। আমাদের কলকাতায় তো অনেক গরম পড়ে যাচ্ছে এখন আস্তে আস্তে, কিন্তু আমরা এখন এই ফেব্রুয়ারিতে দাঁড়িয়েও একটু চিলি ওয়েদারটা এনজয় করছি। সকালবেলা এত সুন্দর লাগছিল, খুব প্লেজেন্ট ওয়েদার।
প্লেজেন্ট ওয়েদার, খুব
হ্যাঁ, এখন একটু যদিও একটু চিল্ড, কিন্তু এখন দেখা যাক রিশপে কেমন ওয়েদারটা থাকে। ঠিক আছে, আপনারা আসুন আমাদের সাথে থাকুন, ভিডিও দেখুন।
চলুন আবার দেখা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট টেবিলে। কি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সব আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কটেজ, আর আমরা দুটো কটেজ বুক করেছি, আর এই পাশেরটাও আমাদের। কিন্তু আপনাদের তো আগেই বলেছি, আমার জামাই অনিবার্য কারণবশত ওকে অফিসের কাজে আটকে যেতে হলো, তাই ও মানে একটা দিন দুটো দিন ও রিটার্ন করে গেল, মানে আমাদের সঙ্গে আর আসতে পারেনি। সেই জন্য আমরা দুটো রুম বুক করে ফেলেছিলাম। এখানে অনেক খরচও বেড়ে গেল, কিন্তু এটা তো আগে জানা ছিল না। তো যাই হোক, আমরা দুটো রুমই ব্যবহার করছি, কি আর করা যাবে। জামাই আমাদের চলে আসবে, ও ফ্লাইটে আসবে। এখন ও আসলে আমরা আবার এখান থেকে অন্য কোথাও যাব। এখন ওর অপেক্ষাতেই রয়েছি, আর এখানে যা যা দেখার আছে দেখছি। আর বন্ধুরা, আকাশ কিন্তু মেঘ করে এসছে আকাশে প্রচুর পরিমাণে। আজকে মনে হচ্ছে বৃষ্টি হতেও পারে, জানো তো মৌ, যা দেখতে পাচ্ছি দেখুন।
খুব মেঘলা, কালকে কম্পারেটিভলি সানি ছিল, আর একটু চিলি বেশি, কিন্তু ভালো লাগছে।
ডাল ওয়েদার, এটাও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ক্লাউডি,
হ্যাঁ,
ভীষণ ক্লাউডি।
এত সকাল বিকেলের দিকে একটু ঠিক হবে।
পাহাড়ি এলাকা একটু এরম থাকে, কখন মানে বৃষ্টি পড়বে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের
কখন।
হ্যাঁ,
পাহাড়ও কি এক্সপার্ট, আসাম রিটার্ন, এর জন্য সবকিছু
আসাম রিটার্ন। আমার স্ত্রী তো আগে মানে ছোটোবেলা থেকে আসামেই বড় হয়েছে, যদিও ওয়েস্ট বেঙ্গলেরই, কিন্তু আসামেই ও ছোটোবেলা থেকে পড়াশোনা, বড় হওয়া সব কিছু।
খুব ভালো করে বলতে পারে। এই জন্য পাহাড়ের ব্যাপার স্যাপার খুব ইজিলি বলে দেয় আর কি, কখন কি হয়।
হ্যাঁ, এইটা হলো রিসেপশান, আর এটা হলো রেস্টুরেন্ট। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, কি সেই ব্রেকফাস্ট চলুন দেখি কি কি অপশান আছে। এখানে ক্যারাম বোর্ডও রয়েছে। চলো এটাতেই বসা যাক। মো এখানেই বসি। Good morning. আচ্ছা, কি কি পাওয়া যাবে? পুরি সবজি দিন। হ্যাঁ, তুমি খাবে তো মো? পুরি সবজি, ব্রেড অমলেট খাবে? ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এখানে খুব বেশি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ভ্যারাইটি নেই, মানে দুধ কম কর্নফ্লেক্স অথবা পুরি সবজি অথবা ব্রেড অমলেট, ব্যাস। মানে এগ বা বানানা এগুলো নেই। আমরা পুরি সবজি বললাম, আমার স্ত্রী ব্রেড অমলেট।
না, আমিও পুরি সবজি।
ও আমার স্ত্রীও পুরি সবজি, মানে আমরা তিনজনই পুরি সবজি।
হ্যাঁ, ছোলার ডাল আছে, সেই জন্য আমি বললাম না পুরি সবজি খাই।
আচ্ছা, ছোলার ডাল দিয়ে পুরি সবজি। আর বন্ধুরা, এখানে কিন্তু খাবার দাবার ভালো, মানে টেস্টি। এরকম না আমরা যেমন পাহাড়ে বেড়াতে গিয়ে মানে বা যেখানেই বেড়াতে গিয়ে আমরা মনে করি এই জিনিসটা খাচ্ছি এটা এরকম লাগবে, কিন্তু মুখে দেওয়ার পরেই বিস্বাদ। এখানে সেটা না, যেটা যেরকম দেখছেন সেটা সেরকমই লাগবে। আমরা কালকে লাঞ্চে আমরা ভালোই খেয়েছি, তাই না? ঠিক আছে বন্ধুরা, আমি সবই আপনাদের পরপর জানাতে থাকছি। এরপরে আমরা বেরোবো সাইট সিনে। চলুন আমরা দেখি কেমন আসে আমাদের খাবার। আমাদের খাবার এসে গেছে। আমাদের ব্রেকফাস্টে যা যা এসেছে, পুরি, ছোলার ডাল আর একটা করে মিষ্টি।
পুরি, ছোলার ডাল, রসগোল্লা।
আমরা তাহলে খাওয়া স্টার্ট করি। কেমন একটু মুখে দাও।
তো ভালোই লাগলো কালকে।
হ্যাঁ, এখানকার খাবার ভালো।
খুব সুন্দর পাস।
ছোলার ডালটা খুব ভালো হয়েছে,
ছোলার ডাল খুব ভালো হয়েছে। তাহলে এবারে আমিও খাওয়া শুরু করি বন্ধুরা।
বাড়ির মতো হয়েছে, খুব ভালো।
পুরো বাড়ির মতো একদম 100 100, তাই তো?
একদম
বাস শুরু করি আমি খাওয়া। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মধ্যে এগ এবং বানানাও থাকে, কিন্তু এখন বানানাটা আসেনি। মানে আসলে ট্যুরিস্ট এতই কম যে এখন সব মেনটেন হচ্ছে না আর কি ঠিকঠাক।
হার্ড বয়েল ভাই, এটা হার্ড বয়েল তো? আচ্ছা ঠিক আছে।
তো আমরা একটু আপনাদের একটু অবগত করে দিলাম, সেই জন্য ভিডিওটা বানিয়ে ফেললাম। এখন আমরা ফাইনালি চা খাচ্ছি, এরপরেই আমরা বেরোবো সাইট সিন করতে। আমরা আমাদের এই 7 পয়েন্টটাকে দুদিনে করছি, অতএব আমরা যাতে কোনো কিছু মিস না করতে পারি এবং নতুন নতুন স্পটগুলো আমরা যাতে দেখতে পাই, সেটাই কারণ। কিন্তু ওয়েদার খুবই খারাপ, আকাশ কালো করে এসছে। যাই হোক, আমাদের তো বেড়াতেই হবে যেরকমই থাকুক ওয়েদার। বন্ধুরা, আমরা এখন বেরোচ্ছি লোকাল সাইট সিন দেখতে। তা আমরা সবাই রেডি, আমাদের গাড়িও এসে গেছে। আর আমাদের গাড়ি হচ্ছে ওই যে দাঁড়িয়ে আছে। আমি আমাদের গাড়ির যে চালক তার নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওর সঙ্গে কথা বলে নিতে পারেন। আমি ট্যুরটাকে কমপ্লিট করি, ওর সঙ্গে কেমন ব্যবহার পাই সমস্ত কিছুটা জানি, ফাইনালি আমি রিকমেন্ড করব, দেখে নেব তখন। এখন আপাতত আমাদের ভ্রমণ শুরু হলো। আমরা এই প্রথম পর্বের যে ভ্রমণটা আমরা করব, এই 7 পয়েন্ট থেকে দুটো পার্টে ভাগ করে নিয়েছি, আজকে অর্ধেক কালকে অর্ধেক। কারণ এখানে আমাদের থাকতে হচ্ছে আমার মানে জামাই আসা পর্যন্ত, তো ওই জন্য আমরা এই একদিনের ট্যুরটাকেই দুদিনে ভাগ করেছি, এবং যাতে ভালোভাবে হয় এবং সব কিছুটা দেখাতে পারি, কিছু বাদ না যায়, সেজন্য আজকে করব আর কালকে করব এই মানে এই অঞ্চলটা। তো চলুন এগিয়ে যাই। এই হলো সামনের দৃশ্য, এখান দিয়েই আমরা রাস্তায় উঠব। আচ্ছা, আমরা জাস্ট বেরিয়েই এই রাস্তায় উঠলাম, মেন রাস্তায় আমাদের murti resort থেকে। এখানেও বেশ কয়েকটা রিসোর্ট আছে। তবে বন্ধুরা, আমি যে কটা মানে ভেতরে ঢুকে আপনাদের যতটা সম্ভব চেষ্টা করব দেখানোর, তো সেগুলো অবশ্যই আপনারাও দেখে নেবেন। আর আমিও আমার কি বক্তব্য কতটা কি ভালো লাগলো সেটা আপনাদের জানিয়ে দেবো। চলুন আপাতত আমাদের সাইট সিন শুরু হলো সবে। এখন ঘড়িতে সময় সকাল 10টা বেজে 20। কোন সামনের চাকায় পেয়েছো? চাকায় পাথর ঢুকে গেছে, পেয়েছো?
হুম।
আর আমার একটু বদভ্যাস বলুন আর সুঅভ্যাস বলুন, কোথাও বেড়াতে গেলে গাড়ি দাঁড়ালেই আমি নেমে পড়ি, সেখানকার দৃশ্য আমি একটুখানি তুলে নিই। কত সুন্দর সব গ্রামের সব বাড়ি দেখুন, ঘর বাড়ি সব, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। চলুন। কুয়াশা না, কুয়াশা পুরো। বন্ধুরা পরিবেশটা একবার দেখুন, মানে পুরো কুয়াশা, চারিদিক ঘন কুয়াশায় ঢেকে গেছে। আজকে আমাদের মানে এই ভ্রমণে কতটা কি দেখতে পাবো সেটাই এখন আমাদের সন্দেহ হচ্ছে। তবে আশা করি কেটেও যাবে। সামসিং 14 কিলোমিটার
হুম।
এখান থেকে। এখন আমরা যাচ্ছি, ফার্স্ট কি আসছে?
Laliguras, I love Samsing.
Laliguras, I love Samsing. তারপরে আসবে rocky island.
তারপরে হ্যাঁ rocky island, তারপরে suntalikhola.
আচ্ছা, ঠিক আছে, চলো। দেখুন বন্ধুরা, এখানে সরস্বতী পুজোর পুরো ধুমধাম ব্যাপার স্যাপার। আরে বাপরে, এই জায়গাটার কি নাম?
এটা আপনার মেটলি।
মেটলি।
হ্যাঁ,
আচ্ছা
মেটলি বিরসা মুন্ডা মোড়।
আচ্ছা, বিরসা মুন্ডা মোড়। এখানে সরস্বতী পূজা হচ্ছে, এখানে এখানে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে।
এটা ইয়ে হ্যাঁ,
দেখুন, সরস্বতী পুজো উপলক্ষেই, তাই তো?
সরস্বতী পুজো উপলক্ষেই, হ্যাঁ।
হ্যাঁ। এই মার্কেটটা কি নাম?
মেটলি।
মেটলি, চালসার মধ্যেই পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, দুদিকে চা বাগান, কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেল। এখানে যে দাঁড়াবো তার উপায় নেই। দেখা যাক ওয়েদার যদি একটু ভালো হয়। কি সুন্দর গ্রিন একদম।
সেখানে ফাঁকা দাঁড়ালে কি ভালো লাগতো।
দেখুন বন্ধুরা, পুরো চা বাগান দু সাইডে একেবারে গ্রিন। মানে আমরা এখানে দাঁড়াতেই পারতাম, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, বৃষ্টি কমুক, দেখা যাক। আমরা তো সারাদিন রয়েছি এদিক ওদিক।
হ্যাঁ, এখানে একটু পরে এসে বা কালকেও দেখতে পারবো কি এদিকটা।
হ্যাঁ, পরে এসে দেখবো যদি। হ্যাঁ,
এই মুকেশ, কালকে আমরা এদিকে আসবো।
হ্যাঁ, এই রাস্তা, এই রাস্তা। হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, চা বাগান দেখুন। আর এই বৃষ্টি পড়ছে বলে, না হলে এখানে দাঁড়িয়ে আমি খুব সুন্দর আপনাদের ভিউ দেখাতে পারতাম। ঠিক আছে, এও কিছু কম না। চলুন, নিশ্চয়ই সুযোগ পাবো। এখন আমরা সামসিং ঢুকছি। দেখুন বন্ধুরা কি অবস্থা, আকাশ ঘন মেঘে কুয়াশায় সব মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। আমরা একটু উচ্চতায় উঠে গেছি, কানে তালা ধরছে, তাই তো বোঝা যাচ্ছে, আমাদের শরীরই জানান দিচ্ছে খানিকটা উচ্চতায় এসছি, কানে তালা ধরছে। এই যে এটা ভিউ পয়েন্ট। দেখুন বন্ধুরা, I love Samsing view পয়েন্টে চলে এসেছি।
ছেলেটা ভালো আছে।
হ্যাঁ
ছেলেগুলো যারা দাঁড়িয়েছে তো।
আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। চলো একটু নামি, এখানে গিয়ে দাঁড়াই।
অত বৃষ্টি নেই।
না না, ভালোই বুঝছি। ও তাড়াতাড়ি আসো। দেখুন বন্ধুরা, কিছু কিছু দৃশ্য দেখা যাচ্ছে।
তবে একটাই লাস্ট চান্স দিয়েছিলাম যে কেউ যাতে না যায়, সবাই জানে, কিন্তু আমি আর
দেখুন সামসিং, এটা হলো
সামসিম লালিগুড়াস বলে দেন।
সামসিং লালিগুড়াস।
হ্যাঁ, আমার
ইস, খুব সুন্দর জায়গা মো।
না না,
ইস, যদি একটু ঘুরতে পারতাম বন্ধুরা, কি করব, কপাল খারাপ। সামসিং লালিগুড়াস, যাক এও অন্যরকম অভিজ্ঞতা।
হ্যাঁ,
আর নেচারের এগেনস্টে তো কেউ যেতে পারবো না। এই দৃশ্য হয়তো আপনারা অনেকে দেখবেন না, আমাদের ভিডিওতেই থাকবে। সামসিং লালিগুড়াস। আর আমি যে সামসিংয়ের ওই লেখাটা দেখাবো, একবার দেখাই আপনাদের, একটু ভিজে ভিজেই দেখিয়ে দিচ্ছি। I love Samsing, I love Samsing. চা বাগান রয়েছে এদিকে, একটা গাড়ি এসছে টুরিস্টের, আর আমাদের গাড়ি। সত্যি এই জায়গাটা অসাধারণ বন্ধুরা, অবশ্যই আসবেন। এখানে কি এই ওয়েদারে তো এরকম থাকে না, এরকম বৃষ্টির ওয়েদার থাকে এই সময়?
হ্যাঁ থাকে, মানে মাঝে মাঝে
আচ্ছা
রোদও হতে পারে আজকে,
আচ্ছা,
বলা যায় না।
হ্যাঁ, আবার একটু বাদে ঠিক হয়ে যেতে পারে।
পাহাড়ে একটু এরকমই আমি দেখছি, এই
আচ্ছা,
বেশিরভাগ শীতে হয়।
বৃষ্টি, এই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও শীতে
শীতকালে এরকম হয়, এটা খুবই স্বাভাবিক, কিন্তু ভিজিবিলিটি এতই কম যে আমরা ঠিকঠাক সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আর এই যে রাস্তাটা নিচের দিকে নেমে গেছে। এই বলছি তো, তোমরা কি ভাষা বলছো এটা?
আদিবাসী, এ নেপালি এটা।
আদিবাসী?
নেপালি ভাষা।
আচ্ছা, নেপালি ভাষা।
হ্যাঁ
হ্যাঁ, নেপালি ভাষা, আদিবাসী ভাষা, বাংলা ভাষা,
আচ্ছা আচ্ছা, এখানে চলে বাংলাও চলে,
হ্যাঁ হ্যাঁ, বাংলা, হিন্দি, আদিবাসী, নেপালি।
হিন্দি চলে, এই চারটা চলে।
বাংলা, হিন্দি, আদিবাসী, নেপালি।
আদিবাসী বলতে এটা কোন ল্যাঙ্গুয়েজ অ্যাকচুয়ালি?
না না,
এটা রাঁচি, হ্যাঁ, ঝাড়খণ্ড।
রাঁচির? ও
আচ্ছা, রাঁচি ঝাড়খণ্ডের লোক এখানে রয়েছে।
প্রচুর আছে এখানে,
আছে তো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে চারটে ভাষা চলে,
অনেক।
চারটাই জাতি আছে,
চারটেই জাতি আছে,
চারটাই ভাষা চলে।
আদিবাসী, নেপালি, বাঙালি, আর একটা
বাঙালি, বিহারি।
বিহারি,
বিহারি। আচ্ছা, তোমার হিন্দিও চলে?
হিন্দি চলে,
আচ্ছা,
ইংলিশ চলে।
ইংলিশও চলে, ইংলিশ সব জায়গায় চলবে।
বন্ধুরা, আমরা সামসিং দেখে নিলাম, এর থেকে ভালো আর দেখা যাচ্ছে না।
নিকলিও তারপরে আইলে হবে।
তো আমরা এখন আবার আমাদের পরের গন্তব্যের দিকে এগিয়ে চলবো। একবার দেখার চেষ্টা করছি, আমিও আপনাদেরও দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব। ওই নিচে একটা নদী বয়ে যাচ্ছে, ওখানে আমাদের ছোটো গাড়ি নামবে না, ওখানে পায়ে হেঁটেই নামতে হতো। ওয়েদার ভালো থাকলে হয়তো নামতাম। চলো মুকেশ, চলো, ঠিক আছে চলো।
অসুবিধা হয়নি তো?
না
দেখুন বন্ধুরা, একেবারে রাতের অন্ধকার নেমে এসছে।
বাতাও।
এখানে গাছগুলো এতটাই উঁচু লম্বা যে দিনের বেলা সূর্যের আলো বোধহয় একটু কমই ঢোকে, সেইভাবে ঢোকে না।
হ্যাঁ, সেইভাবে ঢোকে না।
এবারে আমরা একটু ফাঁকায় বেরোলাম। আসলে আমরা এতটাই মানে খারাপ ওয়েদারের মধ্যে এসেছি, একটু ভালো লাগলেই বেশ ভালো লাগছে।
এটা তো সবসময় 2 ঘন্টা বাদে একবার মানে রোদ উঠে পড়তে পারবে।
হ্যাঁ
এই আনপ্রেডিক্টেবল ওয়েদার।
একদম।
সিন্ডিকেট সুনতালেখোলা।
suntalikhola.
ওই দেখো অরেঞ্জ ফুলের গাছ দেখেছো, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গাড়ি না করলে কিছুই দেখা যাবে না।
না,
আচ্ছা,
ওইখানে ভিউ ওইখানে লাগানো আছে, চার্ট দেখে নেবেন।
হ্যাঁ
এই গাড়িতে কতক্ষণ লাগবে গো?
1 ঘন্টা।
আচ্ছা,
আচ্ছা, এই জায়গাটা সুনতালি খোলা।
হ্যাঁ, সুনতালেখোলা এটা
আচ্ছা, আমরা সুনতালি খোলা চলে এসেছি। বন্ধুরা, আমরা তো সুনতালি খোলা চলে এসেছি। এইবারে এই জায়গার তো অসাধারণ পরিবেশ, একবার পরিবেশটা দেখে নিন। আর আমরা এখান থেকে একটা গাড়ি ভাড়া করলাম, সেটা হচ্ছে 1300 টাকা। 1300 টাকা কটা পয়েন্ট দেখাবে?
4টা।
1300 টাকায় 4টে পয়েন্ট দেখাবে, তাও যা যা দেখতে পাবো সব আপনাদের দেখাচ্ছি। আর এখানকার পরিবেশটা তো অসাধারণ, সেটা আগে আপনারা দেখে নিন। আর এই বর্ষা ভেজা এই পরিবেশটাও কিন্তু একটা অন্যরকম মানে সৌন্দর্যের মাত্রা এনে দিয়েছে। আর এইখানে একটা গাছ রয়েছে, এই গাছটা আমি একটু আপনাদের কাছ থেকে না দেখালে ভালো লাগছে না। আমি এই গাছটার চারা নিয়ে যাওয়ার কথা ভাবছি, আমি জানি না পাবো কি না। দেখুন বন্ধুরা, এই গাছটা দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। তো আর এই হচ্ছে রাস্তার অবস্থা। এখানকার লোকাল গাড়ি ছাড়া যেতেই দেবে না, এখানে সিন্ডিকেট রয়েছে, তাই 1300 টাকা একদম ফিক্সড। তো সেই জন্য আমরা এখান থেকেই গাড়ি করে নিলাম। এই গাড়িটা এদের সিরিয়ালি যেটা আসবে লাইনে ওটাই পাওয়া যাবে। বন্ধুরা, এখান থেকে যেগুলো দেখা যাবে, এখানে 4 পয়েন্টস রয়েছে suntalikhola লোকাল সাইট সিন। এখানে যা যা আছে আমরা সেটাই দেখব। তাই এখন আর এখানে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো সিরিয়ালি আসে, সেটা তো আপনাদের বললাম যে পরপর যাদের টার্মস আছে তারাই যাবে, যে গাড়ি আসবে সেটাই যেতে হবে। তো কী করা যাবে দেখছি। বন্ধুরা, এই ভিডিও দীর্ঘতর হয়ে যাচ্ছে, সেই কারণে এখানেই আমাদের থামতে হচ্ছে। আমাদের পরবর্তী ভিডিওতে সুনতালিখোলার লোকাল সাইট সিনের দৃশ্য দেখতে পাবেন। এখন ডুয়ার্সের সমস্ত ভিডিওই পরপর আসতে থাকবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে প্রত্যেকটি ভিডিও দেখুন, ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।